সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। রাস্তাটা একদম ফাঁকা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে কেউ না, আমার লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন কেউ নেই, একদম ফাঁকা। তো আপনারা যারা আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকালবেলা মানুষ দেখুন কত কষ্ট করে, আমরা আসলে কষ্টপ্রিয় মানুষ, কারণ শ্রম না দিলে শ্রমের মূল্য পাওয়া যায় না এবং বিনিময় হয় না। কারণ কি জানেন, এটা কেন বললাম যে শ্রম মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, কিন্তু কিছু কিছু মানুষ বর্তমানে দেখা যাচ্ছে শ্রম ছাড়াই তার নিজের ক্যারিয়ার গড়ার জন্য এমন কিছু কাজ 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 কাম করে যা বলার মতো না। এবং আমি পার্থপক্ষে গতকালকে যে লাইভ করেছি, লাইভে বলেছি যে আপনি আপনার মেয়েটাকে, সন্তানটাকে, আপনার বোনটাকে, আপনার স্ত্রীটাকে এইভাবে ছেড়ে দিবেন না প্লিজ। টাকার দরকার আছে, টাকা আমারও দরকার আছে, আমিও টাকার প্রয়োজনেই অনেক কাজ করে থাকি, যেমন চাকরি করে থাকি, পেটের দায় অনেক কিছু করে থাকি। তাই বলে এমন না যে আপনি সুদের বিজনেস শুরু করে দিবেন। আমরা দেখেন ভয় পাই, ঠিক আছে, ইসলামকে ভয় পাই, আল্লাহ তাআলাকে ভয় পাই, আমরা সৃষ্টির সকল কিছুকেই তার নিয়ন্ত্রণের মধ্যেই রাখার চেষ্টা করে থাকি। তো সবশেষ কি হয়, সবশেষ আমরা চিন্তা ভাবনা করে থাকি যে আল্লাহ তাআলা যেন আমাদের প্রতিটা বিষয়ে আমাদেরকে হেফাজত করে এবং আমরা যেন হেদায়েত প্রাপ্ত হই। এই যে আমার বাম পাশে যে গাছগুলি দেখতেছেন, এই সবগুলি কিন্তু আল্লাহ তাআলারই একটা রহমত, এবং এটা কিন্তু আল্লাহ তাআলার একটা সৃষ্টি এবং স্রষ্টার সৃষ্টির মধ্যেই কিন্তু এগুলি পড়ে। আপনি যদি এগুলিকে উল্টাপাল্টা করতে চান, আপনি যদি এগুলাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে চান, দেখবেন একটা সমস্যার সৃষ্টি হয়ে গেছে। আমি এটা কেন বললাম যে আপনার প্রতিটা সৃষ্টির মধ্যেই একটা সৌন্দর্য লুকিয়ে আছে। মহান রাব্বুল আলামিন আপনার নারী জাতিকে দিয়েছে, কি দিয়েছে? নারী জাতিকে দিয়েছে তার নিজের সৌন্দর্য। এখন আপনি যদি নিজে তার সৌন্দর্যটাকে পরিবর্তন করতে চান, তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন ছাড়া আর কিছুই হবেন না। কেন বললাম এই কথাটা? এই জন্য বললাম যে মহান রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিন প্রতিটা জিনিসের প্রতি একটা সৌন্দর্য সৃষ্টি দিয়েছেন। তো নারী যে নারী জাতি যে নারী জাতি আসলেই কিন্তু একটা বিচিত্র জাতি। কারণ কি জানেন, আল্লাহ তাআলা যেখানে নিষেধ করেছেন এবং আল্লাহ তাআলা যেখানে বলেছেন যে তুমি কি করো না, তুমি তোমার আবরণকে প্রকাশ করো না এবং এমন কোনো ড্রেস আপ করো না যে ড্রেস আপে তোমার অঙ্গভঙ্গি দেখা যায়। আর আমরা নারী জাতি করতেছি কি, তারা তাদের অঙ্গভঙ্গি কিভাবে দেখানো যায় সেই ব্যস্ততার মধ্যে দিয়েই মানে পাগল পাড়া একরকম। যাই হোক, আমি আশা করব আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন আপনার স্ত্রী, সন্তান, আপনার বোন, তাদেরকে হেফাজত রাখার জন্য। আসসালামু আলাইকুম। কত কষ্ট করতেছে দেখছেন, মানুষ সকালবেলা উঠেই বিভিন্ন কাজে বের হয়ে যায় তার কাজের সন্ধানে। তো এই নারী জাতি এখন সোশ্যাল মিডিয়াতে এমন একটা অবস্থার মধ্যে চলে এসেছে যে তাদের এখন আর দেখতেই মন চায় না। তাদের বডি প্রদর্শন করতে করতে নিজেকে এমন একটা পর্যায়ে গিয়ে নিয়ে নিয়ে গেছে, মানে আল্লাহর গজবটা আসতে শুধু বাকি আছে, আর কোনো কিছু বাকি নেই। তো আমার মনে হয় যে গজব আর বেশি দিন বাকি নেই। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমরা যেন এইরকম অবস্থা থেকে উত্তরণ করতে পারি। পশ্চিমা বিশ্বে কি করে, পশ্চিমা বিশ্বে আপনার শরীরে কাপড় কম দেয়, তাদের কাপড়গুলি কম থাকলেও অনেক সময় দেখা যায় ফিটিং কাপড় থাকে, কিন্তু এইরকম বাংলাদেশের মতো ইউরোপ কান্ট্রির লোকেরা এই যে এশিয়া মহাদেশের মতো এতটা অঙ্গভঙ্গি করে না। এই যে এশিয়া মহাদেশের মানুষগুলি যে একটা অঙ্গভঙ্গি করে, ছি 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 ছি, মানে এমন একটা অবস্থা, মানে আপনি অজু করে আসে যদি কখনো কোনো প্রয়োজনে মোবাইলটা ধর না যদি কোনোভাবে টিপ করে আপনার ফেসবুকে বা ইউটিউবে চলে যায়, এমন এমন ছবি দেখা যায়, এমন এমন ছবি চলে আসে চোখের সামনে, অজুটাই থাকে না, আবার রি অজু করতে হয়। তো এইরকম অবস্থার মধ্যে দিয়ে যদি আমাদের জীবনটা চলমান থাকে, আমি তো মনে করি এরকম ছবি শুধু আমার যে আসে তা না, আমি তো মনে করি যারা মোবাইল ব্যবহার করে প্রত্যেকেরই আসে। এবং ইদানিং আমি দেখতেছি কিছু কিছু মেয়েরা ফেসবুকে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে আসতেছে, বোরকা পরে আসে। হায় মাবুদ, এ কি অবস্থা! বিয়ে করছে ওই বেটার জন্য, আর আইসা ওইখানে মানে আরেকজনকে দেখাইতেছে। এরপর আবার দেখা যায় বোরকা পরে লাইভ করতেছে ঠিকই, কিন্তু আবার আরেকটা দেখা যায় প্রোফাইলে এমন ছবি দিছে, মানে মানে আর কি বলবো, কিছু বলার নাই। এত বেশরম, এত মানুষ কি আসলে কি বলবো আমি, মানে মানে এত মানুষ, কি ওয়ার্ড যে ব্যবহার করবো আমি নিজে বুঝতে পারতেছি না, বুঝতে পারতেছি না। মানুষ এতটা বেখেয়ালি হয় কিভাবে, কিভাবে হয় এতটা বেখেয়ালি? নিজের প্রতি নিজে যত্ন নেই, নিজের জিনিস নিজে ধ্বংস করে দিচ্ছে, নিজের হ্যাঁ শরীরটাকে এভাবে প্রদর্শন করতেছে। যাক, আমার কিছু বলার নেই, কারণ হচ্ছে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো চিন্তা করছিলাম, তো আমি এটা বলার জন্যই, এই বার্তাটা দেওয়ার জন্য এখানে আসলে আমার ভিডিও এই কথাগুলি বলা। প্রতিটা মানুষের ভালো মন্দ আছে, তার ভালো মন্দ দেখার মতো আছে। তো আমি গত লাইভে বলেছিলাম যে একটা নারী কয়জনকে দুদকে নেয়, একটা নারী কতজনকে দুদকে নেয়? সেই মায়ের পায়ের নিচে ব্যস্ত যে মা নিজেই ভালো, তো নিজে যদি ভালো না হয় তার সন্তানটা কিভাবে ভালো হবে আমাকে বলেন। স্কুল কলেজে দেখা যায় মেয়েরা, শত শত মেয়েরা বোরকা পরে যাচ্ছে স্কুল কলেজে, কিন্তু এই যে নাচানাচি করতেছে এরা কারা? এরা তো এরা এদের মধ্যেই একজন না একজন। সবাইকে উদ্দেশ্য করে আমি এই কথাটা বলবো, সবাই আপনার পরিবারে যে নারী আছে, সে যেই হোক, আপনার স্ত্রী হোক, বোন হোক, মেয়ে হোক, তাকে আপনি টেক কেয়ার করেন, একটু দেখেন, আপনি একটু তার প্রতি যত্নবান হন। গাছ খেয়েছে একদম অবস্থা খারাপ, সব কেটে ফেলছে, রাস্তাটা বড় করবে মেবি। তো নারীকে আপনি একটু টেক কেয়ার করেন। আর এখন যে অবস্থা, কালে কালে বিবর্তনে যতবারই পৃথিবীতে ধ্বংসলীলা এসেছে, ততবারই আপনার গজব এসেছে, সবসময় কিন্তু এই নারী জাতির আছেই, আর নারী জাতির সংখ্যাটা অবশ্যই আছেই, এটা আর বলতে হয় না। তো এই সমকামিতা, নারী, নারী ব্যবসা, দেহ ব্যবসা, ঠিক আছে তুমি আড়ালে করো, একদম খোলামেলা এইভাবে সোশ্যাল মিডিয়াতে চলে এসেছে, যারা প্রস্টিটিউট তারা একদম ওপেন চলে এসেছে। তো সরকারের আসলে ব্যবস্থা গ্রহণ করা উচিত এগুলোর উপরে, যেন এইরকম এবং ভিডিও এরকম প্রদর্শন যেন করতে না পারে, কারণ এইরকম প্রদর্শনের কারণে কিন্তু শিশু, যুব সমাজের উপরে কিন্তু কঠিন একটা এফেক্ট আসে। এইরকম এফেক্ট যদি আসতে থাকে, একটা সময় গিয়ে আমাদের সন্তান তারা কিন্তু বিপর্যস্ত হয়ে যাবে, সমাজ থেকে ছিটকে পড়ে যাবে। এই বিপর্যয় অবস্থায় আসার পূর্বেই কিন্তু একটা পদক্ষেপ গ্রহণ করা জরুরি। একটা পুরুষ মানুষ কিন্তু প্রচুর শ্রম প্রদান করে, প্রচুর শ্রম দেয়। নারী যে শ্রম দেয় না তা কিন্তু না, নারীরাও কিন্তু সংসারে প্রচুর শ্রম দিচ্ছে। আর এরা কারা জানেন? এরা হচ্ছে এক দুই পার্সেন্ট যারা খুবই খারাপ। এই যে পাগল দেখলেন, ওই যে বাম বাম পাশের লোকেরটা, মানে মানসিকভাবে হয়তো ভারসাম্যহীন, হ্যাঁ, উনি হ্যাঁ বস্ত্র পরিধান করেছে, উনিও কিন্তু ওনার শরীরটা ঢেকে রেখেছে, উনিও কিন্তু শরীরটা ঢেকে রেখেছে। দেখেন, উনিও কিন্তু সম্মান, শ্রদ্ধা, নিজের পরিচয়টাকে সুন্দরভাবে উপস্থাপন করা, এগুলা কিন্তু বলে দিতে হয় না। কিন্তু এখন এমন এক সমাজে আমরা আছি যে সমাজটা খুবই ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা সমাজ। যে সমাজ থেকে আমরা যদি উঠতে চাই, অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে অন্যরকমভাবে যেন আমরা উঠতে পারি এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।